এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের দাবানল, মানুষজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। গাজা যুদ্ধ থামবে কবে, জানালেন ইসরায়েলি অর্থমন্ত্রী। ভারতকে হুঁশিয়ারি, পাকিস্তান অস্ত্র জাদুঘরে রাখবে না। মালিতে গণহত্যার অভিযোগে তদন্ত দাবি জাতিসংঘ, জানিয়েছেন বিশেষজ্ঞদের। পরবর্তী পোপ হতে চান ট্রাম্প। ইসরায়েলে দাবানল, মানুষজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। ইসরায়েলের জেরুজালেম শহরের কাছে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এ কারণে গতকাল বুধবার কয়েকটি এলাকার মানুষজনকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। আবহাওয়া বেশ স্বল্প এবং বাতাসের গতিবেগ বেশি থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে অগ্নি নির্বাপন কর্মীরা হিমশিম খাচ্ছেন। দাবানল নিয়ন্ত্রণে ইসরায়েল আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। দাবানলে এ পর্যন্ত অন্তত ১৩ জন আহত হয়েছেন, তবে কারো মৃত্যুর খবর পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, এই ভয়াবহ পরিস্থিতি মোকাবেলায় তারা আন্তর্জাতিক সহায়তা চেয়েছেন। তিনি বলেন, আমরা জাতীয় জরুরি অবস্থার মধ্যে আছি। জেরুজালেমের অগ্নি নির্বাপন বিভাগের কমান্ডার সমুলিক ফিডম্যান বলেন, ইসরায়েলের ইতিহাসে এটি সম্ভবত সবচেয়ে বড় দাবানল। তিনি সতর্ক করে বলেন, কিছু সময়ের মধ্যে ঘন্টায় ৬০ মাইলের বেশি গতিতে বাতাস বইতে পারে, যা পরিস্থিতিতে আরও ভয়াবহ করে তুলতে পারে। এই দাবানলের কারণে বুধবার ইসরায়েলের মেমোরিয়া ডেতে তেল আবিব ও জেরুজালেমের মধ্যে সংযোগকারী প্রধান সড়ক রুট ১ বন্ধ করে দেয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ঘন ধোঁয়ার মধ্যে মানুষ সড়কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। কয়েক ঘন্টা পরে জরুরি সেবা কর্মীরা মহাসড়কে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা সারি সারি গাড়ি তল্লাশি করে দেখিয়েছিলেন ওইসব গাড়ির মধ্যে কেউ আটকে আছেন কিনা। পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। এতে পাকিস্তানি সেনাদের গুলিতে ভারতীয় সেনাবাহিনীর একটি চেকপোস্ট ও কয়েকটি বাংকার ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। বুধবার ৩০ এপ্রিল দেশটির সেনাবাহিনীর বরাতে এ তথ্য জানিয়েছে জিও নিউজ। জিও নিউজ জানায়, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলে পাল্টা জবাব দেয় পাকিস্তান সেনাবাহিনী। জবাবি হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চোখপুত্র পোস্ট সহ একাধিক বাংকার কার্যকরভাবে ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়। এই ঘটনা ঘটে এমন সময় যখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দুদেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে।
পাকিস্তান সেনাবাহিনী জানায়, 29 ও 30 এপ্রিল গভীর রাতে ওই গোলাগুলির ঘটনা ঘটে এবং তারা ভারতীয় চেকপোস্ট ধ্বংস করতে সক্ষম হয়। নিরাপত্তা সূত্রের বরাতে জিও নিউজ আরও জানায়, ভারতীয় সেনারা কিয়ানি ও মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে গুলিবর্ষণ করে। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত ও পরিমিত প্রতিক্রিয়া দেয় এবং ভারতীয় হুমকি প্রতিহত করে। গাজা যুদ্ধ থামবে কবে জানালেন ইসরায়েলি অর্থমন্ত্রী। ইসরায়েল তখনই যুদ্ধ বন্ধ করবে যখন লাখ লাখ ফিলিস্তিনকে গাজা থেকে জোরপূর্বক সরিয়ে দেওয়া হবে এবং সিরিয়াকে রাষ্ট্র হিসেবে ভেঙে ফেলা হবে। সম্প্রতি অধিকৃত পশ্চিম তীরে এক অনুষ্ঠানে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এমন মন্তব্য করেছেন। স্মোট্রিচ বলেন, ঈশ্বরের সাহায্য এবং আমাদের বীর সেনাদের সংগ্রামের মাধ্যমে আমরা এই অভিযান শেষ করব তখনই যখন সিরিয়া ধ্বংস হবে, হিজবুল্লাহ চরমভাবে পরাজিত হবে, ইরানের পারমাণবিক হুমকি দূর হবে, গাজা থেকে হামাস নির্মূল হবে এবং লাখ লাখ গাজাবাসীকে অন্যত্র সরিয়ে নেওয়া হবে। গাজা থেকে ফিলিস্তিনদের জোরপূর্বক বাস্তুচ্যুতি ইসরায়েল সরকারের অভ্যন্তরে কিভাবে প্রতিষ্ঠা পেয়েছে স্মোট্রিচের বক্তব্যে তা স্পষ্ট। মার্কিন মধ্যস্থতায় মার্চে এক সংক্ষিপ্ত যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর ইসরায়েল গাজায় আবারও পূর্ণমাত্রায় সামরিক অভিযান শুরু করে। যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল গাজায় ঘনবসতিপূর্ণ এলাকায় লাগাতার হামলা চালাচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, গাজা উপত্যকাকে বসবাসের অযোগ্য করে তুলে ইসরায়েল ধাপে ধাপে ফিলিস্তিনদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পথে এগোচ্ছে। 2 মার্চ থেকে গাজায় মানবিক সহায়তা প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে ইসরায়েল। যুদ্ধবিরতির পর চালানো আক্রমণগুলিতে শত শত বেসামরিক ফিলিস্তিনি নিহত হয়েছে। ভারতকে হুঁশিয়ারি, পাকিস্তান অস্ত্র জাদুঘরে রাখবে না। একজন জ্যেষ্ঠ পাকিস্তানি কর্মকর্তা আসন্ন ভারতীয় সামরিক হামলার বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, আক্রমণ করা হলে ইসলামাবাদ চূড়ান্ত শক্তির সাথে জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ঘনিষ্ঠ উপদেষ্টা ফয়সাল মন্ডি আল জাজিরার এক একান্ত সাক্ষাৎকারে বলেছেন, পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যা ইঙ্গিত করে ভারতীয় আক্রমণ কয়েক ঘণ্টা বা কয়েকদিনের মধ্যে ঘটতে পারে। ফয়সাল মন্ডি বলেন, আমাদের অস্ত্র জাদুঘরে প্রদর্শনের জন্য নয়, বরং দেশের প্রতিরক্ষার জন্য। তিনি প্রয়োজনে পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার প্রস্তুতি দিকে ইঙ্গিত দিয়েছেন। 22শে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে একটি মারাত্মক হামলার পর প্রতিবেশীদের মধ্যে উত্তেজনা বেড়েছে, যার ফলে 26 জন পর্যটক নিহত হয়েছে। ভারত হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ অস্বীকার করেছে। তারা নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে।
কুন্ডিও একইভাবে হামলার সাথে পাকিস্তানে জড়িত থাকার অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তার দাবি, এ ধরনের দাবি সমর্থনে কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। হামলার পর থেকে ভারত বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে রয়েছে সিন্ধু জল চুক্তি স্থগিত করা, যা দেশগুলির মধ্যে পানি বন্টন নিয়ন্ত্রণকারী কয়েক দশকের পুরনো চুক্তি। পাকিস্তান এই পদক্ষেপগুলো নিন্দা জানিয়েছে, এগুলোকে উস্কানিমূলক এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকারক বলে মনে করে। পাশাপাশি প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ করেছে, যার মধ্যে ভারতীয় বিমানের জন্য তার আকাশসীমা বন্ধ করে দেয়া হয়েছে। মালিতে গণহত্যার অভিযোগে তদন্ত দাবি জাতিসংঘ বিশ্লেষকদের। মালিতে সামরিক বাহিনী ও রুশ ভাড়াটিয়া বাহিনীর হাতে অসংখ্য সাধারণ নাগরিকদের হত্যাকাণ্ড ও গুমের অভিযোগে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞগণ। মালিতে সামরিক বাহিনী ও রুশ ভাড়াটিয়া বাহিনীর হাতে অসংখ্য সাধারণ নাগরিকের হত্যাকাণ্ড ও গুমের অভিযোগে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞগণ। তারা এমন ঘটনা দ্রুত নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত দাবি করেছেন এবং এটিকে সম্ভাব্য যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করেছেন। গত সপ্তাহে মালির একটি সামরিক ক্যাম্পের কাছে গণকবর আবিষ্কারের পর জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের অধীনে কাজ করা ১৩ জন স্বাধীন বিশেষজ্ঞ বুধবার ৩০ এপ্রিল এক বিবৃতিতে বলেন, এই হত্যাকাণ্ড ও গুমের ঘটনায় যারা সরাসরি যুক্ত বা পরোক্ষভাবে সহযোগিতা করছে তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। ২০২০ ও ২০২১ সালে পরপর দুটি সামরিক অভ্যুত্থানের পর থেকে মালি সেনা শাসনের অধীনে রয়েছে। দেশটি এক দশকেরও বেশি সময় ধরে আল কায়েদা ও ইসলামিক স্টেট সংশ্লিষ্টদের সহিংসতার মুখে রয়েছে। সাবেক উস্কানি বেশি শক্তি ফ্রান্সের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে মালি বর্তমানে রাশিয়ার দিকে ঝুঁকেছে। মালি সামরিক সরকার বলেছে, তারা রুশ সামরিক প্রশিক্ষকদের সহায়তা দিচ্ছে। তবে